এক কথায় অনেক কমে পাচ্ছে, অনেক কমে। যেহেতু সবসময় বলে রাজবাড়ির পেঁয়াজ অনেক কম, যেহেতু নীলফামারীর সেরা আলু দেখতে পাচ্ছেন, খুবই টাটকা তাজা। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, এক কথায় পাইকারি আড়ত, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো আজকে বিভিন্ন করে দেখাবো কেমন দামে বিক্রি করছে বিভিন্ন আড়তদার। তো আমার সামনে এই মুহূর্তে আছে মায়ের দোয়া এন্টারপ্রাইজের এক ভাই আছে। ভাই কেমন আছেন?
এই তো ভালো মোটামুটি।
ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো মোটামুটি।
শীত কি বেশি ভাইয়া?
হ্যাঁ, হালকা পাতলা।
হালকা পাতলা। কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে এখন?
আমার ঘরে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ আর কি।
সবই পাওয়া যাচ্ছে, কিন্তু এখন এই মুহূর্তে আলু আছে, পেঁয়াজ শেষ না?
আর পেঁয়াজ শেষ আছে।
ওকে, কোন জায়গার আলু এটা?
আলুটা না পাবনা না, এটা হচ্ছে জয়পুরে।
বগুড়ার, জয়পুরের আলু, নতুন আলু। কত করে দিচ্ছেন আলু?
আলু দিচ্ছি 35 টাকা।
35 টাকা। বস্তা কত, কত ওজন কেমন?
বস্তা আছে 70-72।
70-72। আজকে কয় বস্তা গেছে ভাইয়া?
আজ গেছে মোটামুটি 20-22 টাকা। বেচা কেনা কম।
দাম কি কমছে না?
হ্যাঁ, দাম কমতি,
কমছে। আগামী তারা কমবে ভাইয়া?
আরও কমবে।
আরো কমবে। আপনার ফোন নাম্বারটা?
01314577133।
আছে এই মুহূর্তে আছে ফিরোজ এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলু, এক কথায় নতুন আলু পাওয়া যাচ্ছে, পেঁয়াজও পাওয়া যাচ্ছে, রাজবাড়ির পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এক কথায় অনেক কমে পাচ্ছে, অনেক কমে। যেহেতু সবসময় বলে রাজবাড়ির পেঁয়াজ অনেক কম, যেহেতু ওনার এলাকা হচ্ছে রাজবাড়ি। ইউনুস ভাই, ইউনুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার দোকানের নাম ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট। এই ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কথা পাওয়া যায়। আজকে নাকি অনেক কমে গেছে, কিন্তু দাম কি কম?
জি জি, বেচা কেনা কম না, পেঁয়াজের দাম বেশি আয়।
দাম কি কম? পেঁয়াজ দাম বেশি। আচ্ছা, আপনার ঘরে কি রাজবাড়ি ফরিদপুর নাকি?
জি জি,
রাজবাড়ি ফরিদপুর কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো 48-এর 50,
আর ফরিদপুর
ওই একই লেভেল।
একই দাম, একই দাম, একই দাম পাওয়া যাচ্ছে। খুব সুন্দর ফিরোজ এন্টারপ্রাইজ। কি নাটোরের না ভাইয়া?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি, এটা রাজবাড়ি পাওয়া যাচ্ছে।
জি জি, রাজবাড়ি।
শুনলাম তো নাটোরে শুধু রসুন পাওয়া যায়, রাজবাড়িরও পাওয়া যায়।
রাজবাড়ি রসুন নাটোরে বিখ্যাত, রাজবাড়ি বিখ্যাত।
ও, রাজবাড়ি আর নাটোর বিখ্যাত, মানে আমাদের দেশি রসুন না?
জি জি, এটা হলো 200 টাকা কেজি।
কত করে দিচ্ছেন এটা কেজি? 200 টাকা কেজি।
জি
আর পাল্লা 5 কেজি না 1000 টাকা।
জি,
আর বস্তা কি 30 কেজি থাকে না?
বস্তা ব্যাপারী 30 কেজি 40 কেজি যে যেরকম করে হয় এরকম।
সবই থাকে না? ওকে, তো এখানে পাওয়া যাচ্ছে চায়না রসুন।
জি,
চায়না রসুন না, খুব সুন্দর চায়না রসুন। বস্তা কত কেজি পাওয়া যাচ্ছে?
ওটা কেজি হলো 210 টাকা।
210 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলু নেই আপনার ঘরে?
আছে, আলু আছে,
আলু আছে না? নীলফামারীর সেরা আলু দেখতে পাচ্ছেন, খুবই টাটকা তাজা, এক কথায় কি তাজা, তো কোনো পচা নাই, পরিষ্কার। এখানে নতুন আলু অনেক কমে পাওয়া যাচ্ছে নাকি আজকে বললো। কত করে পাওয়া যাচ্ছে আলু ভাইয়া?
আলু মাত্র 33 টাকা কেজি, কমিয়ে গেছে।
তার মানে দাম কমছে। 35 টাকা, 38 টাকা, 40 টাকা, 33 টাকা পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজ ইউনুস ভাইয়ের ঘরে। তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনার নতুন করে।
দর্শকের হলো যদি বাজার যদি একটু বেশি হয় তা মানে কৃষক খুশি হয়, আর বাজার কমিয়ে মন্দা হলেই দর্শক খুশি হয়, ক্রেতারা খুশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
জি জি, তো এখন আসলে তো সবজির দাম খুবই কম যাচ্ছে এলাকায়, যেমন ফুলকপি খাচ্ছেই না, মানে একেবারে সীমিত দাম, 2টা 5টা 10টা পিস, এর বেশি না।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক ক্ষতি হচ্ছে,
তাতে কৃষকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। জি, ক্রেতার হচ্ছে সুবিধে হচ্ছে।
সুবিধা হচ্ছে। আপনার ঘরের নাম,
আমার ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ, ঠিকানা সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
ঠিকানা, আপনার ফোন নাম্বারটাও।
01919465395।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।